জবাব দেবেন না, তাদের ইমানের কমজোরি। আল্লাহ ওয়াদা সত্য হয় না মিথ্যা হয়? জোরে বলেন। আমার আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহ তার হয়ে যাব। জোরে বলা যাবে না? আমার আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা আমি আল্লাহ আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ তার দিকে দশ হাত এগিয়ে যাই।
ঊর্ধ্বে মুসলিম সমাজের কাছে আর কিছু নাই, কারণ ওটা আল্লাহর বাণী। বাইবেল, গীতা ঠিক এক ধরনের সব অন্যান্য ধর্মের মানুষের কাছে পবিত্র সেগুলো গ্রন্থ। যেভাবে মমতা ব্যানার্জি সবার ঊর্ধ্বে নিয়ে গেছে, সেটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। ধর্মপ্রাণ মানুষদেরকে বলবো, যে বিজেপি বাবরি মসজিদকে শহীদ করেছে তার ভাষা আর মমতা ব্যানার্জির কোরআনের ঊর্ধ্বে গিয়ে তার কাহিনীর কথা বলা দুটো কিন্তু প্রায় মিলে যাচ্ছে। দুটোই আমাদের কাছে আপত্তিজনক, দুটোই আমাদের কাছে নিন্দাজনক। আমরা যেমন বিজেপিকে ভোট দেইনি মুসলিম সমাজের মানুষ, ঠিক একইভাবে হিন্দু সমাজের মানুষকে বলবো, যারা গীতা বাইবেল নিয়ে যারা চর্চা করেন সেই ধর্মে যারা অনুসারী তাদেরকেও বলবো এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোট করুন, এবং মুসলিম সমাজকে বলবো কোরআনকে নিয়ে যারা অপমান করেছে তার বিরুদ্ধে ভোট করুন।
একটি।